শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব মেয়েদের যোনি কত প্রকারের হয়। উত্তর, মেয়েদের যোনি তিন প্রকারের হয় এবং প্রকার অনুযায়ী মেয়েদের চরিত্র ভিন্ন হয়। মেয়েদের যোনি প্রকার অনুযায়ী তাদের যৌন চাহিদাও ভিন্ন হয়। এমন যোনি প্রকার অনুযায়ী যোনি গভীরতাও হয় ভিন্ন। আসুন আমরা জানি যোনি প্রকারগুলোর নাম। এক, হরিণী যোনি। দুই, ঘটকি যোনি। তিন, হস্তিনী যোনি। হরিণী যোনির মেয়ে। হরিণী যোনিধারী মেয়েরা হয় সবচেয়ে ভালো। এরা খাবার খায় স্বল্প, এদের ঘুম হয় স্বল্প। এরা সহবাসে অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। এদের যোনির গভীরতা নয় আঙ্গুল পর্যন্ত হয়ে থাকে। ঘটকি যোনির মেয়ে। এরা পুরুষদের সঙ্গে সহবাস করা এদের খুব প্রিয়। হস্তিনী যোনির মেয়ে। এদের কামশক্তি অধিক প্রবল। এরা এক পুরুষ দ্বারা সন্তুষ্ট হয়। এদের যোনি বেশ প্রশস্ত হয়, প্রয়োজন অনুযায়ী যে কোনো সাইজের পুরুষাঙ্গে চাপ নিতে সক্ষম হয়। নিয়মিত হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাই।